ভাই, সকালে ঘুম থেকে উঠেই দেখি লাইফ বলতেছে আজকেও তোকে ছাড় দিব না। ভাই, লাইফটা এমন, টাকা আসার আগেই শেষ।
আপনি এবার কিসে ভোট দিবেন, ধান মার্কা নাকি দাড়িপাল্লা মার্কা?
বদনা মার্কা দিলে কি দোষ হবে?
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের স্ক্রিনে এখন যে ভিডিওগুলো দেখেছেন, এই ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুবই খুবই ভাইরাল, বিশেষ করে ফেসবুকে। আপনারা কিন্তু ফেসবুক স্ক্রল করলেই এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ AI দ্বারা তৈরি করা হয়েছে। এই ভিডিওর মধ্যে যে মানুষগুলো আছে, যে বাংলা ভাষায় কথা বলেছে, সবগুলাই কিন্তু আমি জাস্ট প্রম্পট লিখে দিয়েছি। আর সেই প্রম্পট অনুযায়ী সে কিন্তু আমার টেক্সট অনুযায়ী তারা সম্পূর্ণ এই ভিডিওটাকে তৈরি করে দিয়েছে এবং লিপসিং বলেন এবং যে বাংলা ভাষা বলেন, সবগুলোই কিন্তু মাত্র একটা মাত্র AI software দিয়ে আমরা তৈরি করেছি। আর তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেম টু সেম এই ভিডিওগুলো তৈরি করতে পারেন এবং আপনারা চাইলে এই ছোট ছোট ভিডিওগুলোকে কিন্তু আপনারা একসাথে করে লং ভিডিও করতে পারবেন। সো আসেন বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা দেখে আসি যে কিভাবে শুধুমাত্র টেক্সটের মাধ্যমে আমরা AI কে প্রম্পট লিখে এই ভিডিওগুলোকে জেনারেট করতে পারি। সো তার জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটা লাগবে, মানে আমাদের যে প্রম্পটটা আছে বা যে টেক্সটটা আছে, সেই টেক্সটটা কিন্তু আমাদেরকে জেনারেট করে নিতে হবে। আর তার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনাকে ChatGPT-র মধ্যে যেতে হবে। ChatGPT-র মধ্যে গিয়ে আপনাকে কিন্তু একটা প্রম্পট লিখে দিতে হবে। সো আপনি যেই টাইপের ভিডিও বানাতে যাচ্ছেন সেই টাইপের ভিডিওটা কিন্তু এখানে আপনার বাংলা ভাষায় লিখে দিবেন এবং তাকে যদি বলেন যে সেই টাইপের ভিডিওর জন্য আমাকে একটা প্রম্পট লিখে দাও, তাহলে কিন্তু সে অনায়াসে সুন্দর করে একটা প্রম্পট লিখে দিবে। সাপোজ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমার মতো করে তাদেরকে লিখে দিয়েছি। আমি যতটুকু আমার জ্ঞানে ধরে ততটুকু করে কিন্তু আমি এখানে জাস্ট লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর তাকে বলেছি যে সেম টু সেম আমাকে একটা প্রম্পট লিখে দাও। তারপর হচ্ছে এখানে দেখেন সে কিন্তু সুন্দর করে বাংলাতে একটা প্রম্পট আমাকে লিখে দিয়েছে এবং বাংলাতে যে ডায়লগগুলো হবে সেই ডায়লগগুলো কিন্তু এখানে সুন্দর করে লিখে দিয়েছে। সো আপনারা কিন্তু এই ChatGPT থেকে সুন্দর করে আপনারা টেক্সটের মাধ্যমে ভালো উন্নত মানের একটা প্রম্পট জেনারেট করে নিতে পারবেন। সো এই প্রম্পটটাকে জাস্ট আপনারা এখান থেকে কপি করবেন। আমরা হচ্ছে টেক্সট কপি থেকে এখানে কপি করছি। আমাদের যে প্রম্পটের যে অংশটা আছে সেই অংশটাকে এখান থেকে আমরা কপি করব। এতটুকু পর্যন্ত কপি করার পর জাস্ট হচ্ছে আমরা চলে যাব Google Chrome ব্রাউজারে। Google Chrome ব্রাউজারে চলে আসার পর এইখানে কিন্তু আমাদের আরেকটা AI সফটওয়্যারের কাছে যেতে হবে, সেটার নাম হচ্ছে Flow AI। আমরা জাস্ট এখানে টাইপ করে দেবো Flow AI। যদিও আমি বাংলাতে টাইপ করেছি, আপনারা কিন্তু ইংলিশে এখানে টাইপ করতে পারবেন। ইংলিশে টাইপ করার পর এখানে দেখবেন সর্বপ্রথম আপনাদের সামনে কিন্তু Google Labs-এর যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে চলে আসবে। সো আপনারা এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের কাছ থেকে কিন্তু একটু পারমিশন নেবে। সো আমরা হচ্ছে ওকে গট it দিব। দেওয়ার পর এইখান থেকে দেখবেন ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করবেন আপনারা।
ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। আশা করি আপনারা লগ ইন করার প্রসেসটা জানেন। সো লগ ইন করা নেওয়ার পর এখান থেকে আপনাদেরকে কিন্তু নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে আমাদেরকে কিছু সেটিংস আগে ঠিক করে নিতে হবে। যেমন এখানে দেখেন text to video, আমরা হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো অপশন থাকবে। সো আপনি একটু রিচেক করে নেবেন যে এখানে text to video অপশনটা দেওয়া আছে কিনা। তারপর হচ্ছে এখান থেকে দেখবেন veo 3, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ভিডিওটাকে ল্যান্ডস্কেপ চাচ্ছেন নাকি হচ্ছে আপনারা পোর্ট্রেট চাচ্ছেন, মানে ইউটিউবের ভিডিও আকারে চাচ্ছেন নাকি শর্ট ভিডিও আকারে চাচ্ছেন। আমরা হচ্ছে ইউটিউবের ভিডিও রেশিওটা রাখলাম। আমরা যদি ইউটিউবের ভিডিও আকারে রাখি তাহলে হচ্ছে ল্যান্ডস্কেপ, এবং আমরা যদি শর্ট ভিডিও আকারে বা রিলস আকারে রাখি তাহলে হচ্ছে এখানে পোর্ট্রেট। সো আমরা হচ্ছে ল্যান্ডস্কেপ রাখবো এবং তারপর হচ্ছে আমরা একটা প্রম্পটের মাধ্যমে কয়টা ভিডিও দেখতে যাচ্ছি, দুইটা ভিডিও জেনারেট করুক নাকি তিনটা ভিডিও জেনারেট করুক নাকি একটা ভিডিও জেনারেট করুক, এটা কিন্তু আমরা এখানে সিলেক্ট করে দেবো। সাপোজ হচ্ছে এখান থেকে আমরা দুইটা ভিডিওর জন্য সিলেক্ট করে দিয়েছি। তারপর হচ্ছে মডেলটা হচ্ছে veo 3, এটা এখানে সিলেক্ট থাকবে। সিলেক্ট থাকার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের যে অংশটা generate a video with text, এখানে আমাদের যে টেক্সটটা আছে ChatGPT থেকে আমরা যে টেক্সটটা আনেছিলাম সেই টেক্সটটাকে জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে আর কোনো কিছু চেক করতে হবে না, জাস্ট আমরা হচ্ছে অ্যারো বাটনে ক্লিক করব। এই যে দেখেন আমরা হচ্ছে অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু দুইটা ভিডিও একসাথে তৈরি হচ্ছে। আমরা কিন্তু এখানে দুই গুণে ক্লিক করে রেখেছিলাম, তার জন্য কিন্তু দুইটা ভিডিও একসাথে তৈরি হচ্ছে। আমরা যদি এখানে এক গুণে ক্লিক করতাম তাহলে একটা হতো, আমরা যদি চার গুণে ক্লিক করতাম তাহলে চারটা হতো। সো এখানে আমরা দুইটা ভিডিও একসাথে তৈরি করতেছি এবং আমরা যে প্রম্পটটা দিয়েছিলাম নিচে কিন্তু সেই প্রম্পটটা দেখাচ্ছে। সো এটা 100% হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। সো অপেক্ষা করে চলুন। তো দেখেন এইখানে কিন্তু আমাদের দুইটা ভিডিও কমপ্লিট হয়ে গেছে। সো আমরা হচ্ছে এখান থেকে দুইটা ভিডিও আগে ডাউনলোড করব। তার জন্য এখানে আমরা ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড অপশন, আমরা জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে অরিজিনাল সাইজে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তারপর সেমভাবে এই ভিডিওটাকে আমরা জাস্ট অরিজিনাল সাইজে ডাউনলোড করা শুরু করব। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। সো এখন আমরা হচ্ছে জাস্ট ওপেন করব।
আপনি এবার কিসে ভোট দিবেন, ধান মার্কা নাকি দাঁড়িপাল্লা মার্কা?
বদনা মার্কা দিলে কি দোষ হবে?
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিডিওটা আমরা যেই টেক্সট দিয়েছিলাম, যেই প্রম্পট লিখে দিয়েছিলাম সেই প্রম্পট অনুযায়ী কিন্তু সে বাংলা ক্যারেক্টার নিয়েছে, বাংলা মহিলা নিয়েছে, বাংলাদেশের সাংবাদিক নিয়েছে, সবকিছু নিয়ে আমরা যেইভাবে ইনস্ট্রাকশন দিয়েছিলাম ঠিক সেইভাবে কিন্তু আমাদেরকে ভিডিওটা সে তৈরি করে দিয়েছে। সো আশা করি আপনারা কিন্তু সেমভাবে এই flow.ai এর মাধ্যমে কিন্তু খুবই সহজে এই ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারবেন এবং এই ভিডিওগুলো তৈরি করে আপনার ছোট ছোট অংশে কিন্তু একাধিকবার তৈরি করতে পারবেন এবং ছোট ছোট ক্লিপ করে কিন্তু আপনার যে কোনো ভিডিও এডিটরের মাধ্যমে একসাথে সবগুলা ক্লিপ করে কিন্তু একটা লং ভিডিও করতে পারবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।